হাবিল কাবিল পুশনো কে গাওয়া আদোকে তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপ হাবিল কাবিলো কৌরে গাওয় আদোকে তোমরা মোদের বাপ মা তো মা মাপ ক বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল বল মোদের বলো কি তাদের নাম ছিল

বলে যাই চলে বলে মাসুম ছেলে মোদের কাছে একই জানতে চাই আপিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে

মোরা মায়ের দুধ খাইনি মোদের কেউ জন্ম দেয়নি মোরা মায়ের দুধ খাইনি পাইনি মোরা মা বাপের ভালোবাসা মোদের নেই বাপা মোরা এতে দুজনা মা বাপ কি মোদের জানা হলো না দুজনে এতে মিষ্কি নেই মোদের মা বাপের দুজনে এতে মিষ্কি নেই মোদের মা বাপের তাই মানব জাতির পিতা মাতা মোরা দুজনা আবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদম কে তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপ

শয়তান বানিয়েছিল না সর্বপ্রথমই আজাজিল ফারেস্তা ছিল ফারেস্তাদের শ্রদ্ধা ছিল কিন্তু এই ফারেস্তাদেরও আগে সেই আযাজিল আর অন্য কিছু ছিল কেমন আমরা যেমন আমাদেরকে আপনাকে আল্লাহ আদম জাতকে সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদত করার জন্য আমাদের সৃষ্টির আগে আল্লাহ ওই জিন জাতকে একটা সৃষ্টি করলেন আল্লাহর ইবাদত করার জন্য কিন্তু সেই জিন জাত আল্লাহর এত নাফরমানি করতে লাগে আল্লাহ বলল জিন জাতকে ধ্বংস করে দাও আর তাদের মধ্যে একটা ছোট বাচ্চা বেঁচে রই গেল এই বাচ্চাটা থাকে ওই ফারিস্তারা লালন পালন করতে লাগলো আল্লাহ এই দুনিয়াতে আল্লাহ বলে এত সুন্দর বাচ্চা আমরা লালন পালন করবো আল্লাহ সেদিন বলেছিলেন আমি যা জানি তোমরা তা জানো না কিন্তু সেই বাচ্চাটাকে চার বছরের কম বেশি বাচ্চা সেই বাচ্চাটাকে লালন পালন করতে লাগলো বাচ্চাটা ইবাদত করতে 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 কম বেশি ছ লক্ষ বছর ধরে ইবাদত করলো করার পরে যার নাম হলো আজাজি যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো কিন্তু তার মনেতে একটু অহংকার হয়ে গেল আমি আগুনের সৃষ্টি আমি জিন জাত আর আমি মাটির পুতুল মাটির আদমকে সিজদা করব এটা কেমন করে হয় আমরা আদম জাত দুনিয়াতে অহংকার করি না আমি সুন্দর দেখতে আমার টাকা আছে আমি এই আমার ক্ষমতা আছে তোমার এই দুনিয়াতে ক্ষমতা আছে টাকা আছে সব আছে ভিতরে যখন যাবে সোজা হয়ে শুয়ে থাকবে সব তোমার ক্ষমতা শেষ হয়ে যাবে এই দুনিয়াতে আমরা আদম জাত ইবলিস শয়তান আদাজিল থেকে ইবলিস হয়ে গেল অহংকারী আর আমরা অহংকার করি কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে লিখছে দেখো নিয়ে কাদা মাটি ধুল খোদা নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়ল পুতুল সে পুতুল দিল নরে পুতুল নড়ে চড়ে আবার সিজি করে সারা কায়

তোমাদের মা-বাবকে হাবিল-কabil প্রশ্ন করে হাওয়া আদমকে তোমরা মোদের বাপ মা তোমাদের মা-বাবকে তোমরা মোদের বাপ মা তোমাদের মা-বাবকে কি স্পিকার কেটে

মারবে তাহলে মোহাম্মদ সঙ্গে যদি আব্বাকে যদি বলা যায় দশের জায়গায় করিয়ে দেবে তাহলে আল্লাহ তো আমার সবাই এর মালিক আব্বাকে যে টাকাটা দিয়ে দেয় নজির মালিক আল্লাহ

এবার বসে মাঝে মাঝে একবার করে আমি কি ওই সব গজল পড়ার পর গজল বলার পরে পরে কিন্তু বারবার তোমাদের ডিসটারব করব না তোমরা শুনবে চুপ করে আর তোমাদের যদি কোনো গজল শোনা দিতে থাকে তাহলে তোমরাই তো আমাদের বসে আছে আর কেউ নেই তোমাদের গজলগুলো বলবে ইনশাআল্লাহ বলবে আর তোমাদের নিয়ে একটি গজল শোনাবো মাদ্রাসার যে ছোট্ট বাচ্চারা মাদ্রাসা যে গজল ইনশাআল্লাহ শোনাবো এখন সেই হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে তোমরা আমাদের বাপ মা তোমাদের মা-বাপকে আদম আলাইহিস সালাম মা হাওয়া যে ঘটনা বলছি না জান্নাতের মধ্যে যখন দুনিয়ার মধ্যে আসে পাটালে আল্লাহ তানাদের এই বাচ্চা কাচ্চাই দুনিয়ার মধ্যে হলো হাবিল কাবিল সোমাইয়া আকলিমা বিজা সে অনেক নাম কিন্তু এই হাবিল কাবিল এই দুনিয়াতে আল্লাহ তানাদের হুকুম দিল ই আদম হাওয়া তোমার তোমার সন্তানদের বিয়ে দাও আর সেই সময় কার সঙ্গে বিয়ে দেবে অন্য জন তো দুনিয়ায় ছিল না হাবিল কাবিলের এই মা হাওয়া পিতা আদমের বাচ্চা কাচ্চা শুধু ছিল সেই সময় আল্লাহ জোড়া জোড়া বাচ্চা দিয়েছিল ভাই বোনের বিয়ে দবারে হুকুম দিল হাবিলের বোনের সঙ্গে কাবিলের বিয়ে কাবিলের বোনের সঙ্গে হাবিলের বিয়ে আর এই হাবিলের বোনটা একটু কালো মতো ছিল দেখতে ভালো না আর কাবিলের বোনটা সুন্দর সুন্দরী আর তখন কাবিল চিন্তা করে আমার সুন্দরী বোন ও পাবে আর আমি এইটা কালো মতো পাব এরকম হয় তখন আব্বা পিতা আদমকে বলে যে না এটা কি করে হয় আমার ভাই এই কালো তুমি তো আমার সঙ্গে ঠিক বিচার করো না আল্লাহ তখন আদমকে আদম আলাইহিস সালাম তো বলে আদম তুমি

পালন করেছ তবেই তো এত বড় হলাম কিন্তু তোমাদের কে জন্ম দিল তোমাদের কে দুধ পান করিয়েছে কে লালন পালন করেছে লালন পালন কে করেছে মা হওয়া প্রশ্ন করে কি উত্তর দেয় কবি ছন্দের মাধ্যমে দেখো দেখো